আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের খুঁটিনাটি বিষয়। মানবন্টন কিভাবে হয়, এখানে কয়টা সিট আছে, কয়টা সাবজেক্ট আছে, কোন সাবজেক্টে কত কত সিট আছে এবং মেল এবং ফিমেল কয়টা সিট করে আছে এবং মেল এবং ফিমেল আলাদাভাবে কততম পজিশনের মধ্যে থাকলে তোমার একটা সিট বা সংশ্লিষ্ট তুমি সিটটা পাবা, এইগুলো নিয়ে এবং কাটমার্ক কতটুকু হয় এবং কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়, আমরা সেই সম্পর্কে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাহলে চলো আমরা শুরু করি। এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের আগে আমরা মানবন্টনটা একটু দেখে নেই যে কি কি মানবন্টন আছে বা কোন কোন সাবজেক্টের ভর্তি পরীক্ষাটা এই ডি ইউনিট নিয়ে থাকে। দেখো এখানে বোটানি এবং জুলজি, আমরা যেটা হচ্ছে মনে করি যে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের জন্য এই ডি ইউনিটটা হচ্ছে সহজ বা ডি ইউনিটে মোটামুটি চান্স পাওয়াটা সহজ। কিভাবে? দেখো এখানে বোটানি এবং জুলজিতে বাইশ বাইশ করে টোটাল হচ্ছে চুয়াল্লিশ মার্কস আছে শুধুমাত্র বায়োলজিতে। আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি, আমাদের তিরিশ মার্কস ছিল বায়োলজিতে। আবার এখানে দেখো কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি চব্বিশ মার্কস, মানে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে হচ্ছে চব্বিশ মার্কস। আমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষা কত ছিল? পঁচিশ মার্কস ছিল, তাই না? তাহলে এখানে চব্বিশ আর হচ্ছে চুয়াল্লিশ, টোটাল হচ্ছে আটষট্টি মার্ক। তার মানে একটা ভর্তি পরীক্ষায় তোমার মেডিকেল যদি তুমি ভালোভাবে কাভার করে আসতে পারো বা পড়াশোনা যদি তোমার মোটামুটি একটা লেভেলে থাকে, তাহলে তোমার এখানে আটষট্টি মার্কস তোমার জন্য খুবই সহজ। এবার আসো, আইকিউ আছে, বাংলা আছে, ইংলিশ আছে, এটাও তোমার হচ্ছে চার, এটাও চার, এটাও চার, তার মানে আইকিউ চার, বাংলা চার, ইংলিশ চার, এই মিলে তিনে চারা বারো। এই বারো আর তোমার ওখানে আটষট্টি, এই বারো আর আটষট্টি কত হইলো? বারো আর আটষট্টি হইলো আশি, এবং জিপি এর উপর তোমার হচ্ছে থাকে বিশ মার্কস। এই মিলে হচ্ছে আমাদের একশো মার্কসের ভর্তি পরীক্ষা, ঠিক আছে? এখন আসো আমরা একটু জেনে নেই এই ডি ইউনিটের সিট সংখ্যা কতটুকু আছে এবং কোন কোন সাবজেক্ট আছে এবং কতটুকু সিট সংখ্যা আছে এবং কতটি সিট সংখ্যা আছে। দেখো এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা হচ্ছে মনে করি যে সবচাইতে মানে ফার্মেসি যদি তুমি পড়াশোনা করো বা ফার্মেসি নিয়ে বাংলাদেশের যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রাইভেট এবং হচ্ছে সরকারি এবং বেসরকারি আমি যাই বলি না কেন, এখানে সবচেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি সাবজেক্ট হচ্ছে সবচেয়ে ভালো একটা সাবজেক্ট, ঠিক আছে? তাহলে দেখো এখানে ফার্মেসিতে আছে কয়টা সিট? পঞ্চাশটা সিট। তারপর বায়োকেমিস্ট্রিতে আছে কয়টা সিট? ষাটটা সিট। বায়োটেকনোলজিতে আছে চব্বিশটা, মাইক্রোবায়োলজিতে আছে ছত্রিশটা, পাবলিক হেলথে চল্লিশ, জুলজিতে আছে তোমার পঞ্চাশ, আর বোটানিতে আছে ষাটটা। এই মিলে টোটাল তিনশো বিশটা সিট তোমার আছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে, ঠিক আছে? এখন আসি আমরা এই মানে কোন কোন সাবজেক্টে চান্স পেতে হলে তোমার হচ্ছে পজিশনটা কতটুকু থাকতে হবে। এখানে আরেকটা জিনিস আমি মিস করেছি, সেটা হচ্ছে কি যে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই যে সিট সংখ্যাগুলো আছে না, এটা আসলে আমাদের সংবিধানে নারী পুরুষের সমান অধিকার যে দিয়েছে না, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটটা আসলে এটা খুব সুন্দরভাবে হচ্ছে ফলো করে। কিভাবে? যেমন দেখো এখানে ফার্মেসিতে যে পঞ্চাশটা সিট আছে, এই পঞ্চাশটা সিটের মধ্যে পঁচিশটা তোমার হচ্ছে মেল আর বাকি পঁচিশটা হচ্ছে ফিমেল। আবার বায়োটেকনোলজিতে যদি ধরো তাহলে এখানে হচ্ছে বারোটা হচ্ছে মেল আর বারোটা হচ্ছে ফিমেল সিট। এইভাবে তোমার হচ্ছে বরাদ্দ কিন্তু থাকে, ঠিক আছে? তাহলে এখন আসো চান্স পেতে গেলে কততম পজিশনের মধ্যে থাকতে হবে। এখানে দেখো ফার্মেসিতে তোমার হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়াল। কেন? আচ্ছা এখানে তোমার একটা প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া ফার্মেসিতে সিটই তো হচ্ছে পঞ্চাশটা, তাহলে আমার পঁয়ত্রিশ সিরিয়াল, তাহলে আর বাকি পনেরো কই গেল? না, বাকি পনেরো না, ওই হিসাবটা এখানে দেখো পঞ্চাশটা সিটের মধ্যে পঁচিশটা সিট তোমার হচ্ছে মেল আর পঁচিশটা সিট হচ্ছে কি ফিমেল। তো এই যে মেল যে পঁচিশটা, এই পঁচিশটা সিট মেলদেরকে মেলদের জন্য তোমার হচ্ছে ফার্মেসিতে পঁয়ত্রিশতম সিরিয়াল পর্যন্ত থাকতে হবে। পঁয়ত্রিশতম সিরিয়াল পর্যন্ত যদি তুমি থাকো তাহলে তুমি এই ফার্মেসির একটা সিট পাবা, তুমি যদি ছেলে হয়ে থাকো। আবার মেয়ের ক্ষেত্রে যদি আমি বলি, ওই যে তোমাদের জন্য যে পঁচিশটা সিট, এই পঁচিশটা সিটের জন্য তোমাদেরকে পঁয়ত্রিশতম সিরিয়াল পর্যন্ত তোমাকে থাকতে হবে। তার মানে তুমি তুমি যদি পঁয়ত্রিশতম সিরিয়াল পর্যন্ত থাকতে পারো, মেল হও আর ফিমেল হও আলাদা আলাদা ভাবে, তাহলে তুমি একটা ফার্মেসির একটা সিট পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা আমরা আরেকটা দেখি, এই যে বায়োটেকনোলজি যে সিটটা আছে, বায়োটেকনোলজি এবং হচ্ছে বায়োকেমিস্ট্রি, যদি তোমরা একশো সিরিয়ালের মধ্যেই যদি তোমরা হচ্ছে থাকো তাহলে তোমাদের চয়েস অনুযায়ী তোমরা বায়োটেকনোলজি এবং হচ্ছে বায়োকেমিস্ট্রি সাবজেক্টটা পেয়ে যাবা, ঠিক আছে? এবার আসো পাবলিক হেলথ। পাবলিক হেলথ তো তোমার হচ্ছে একশো সিরিয়ালের মধ্যে, মানে এখানে তোমার একটু ইয়া আছে, আহ একশো সিরিয়ালের মধ্যে এখানে এতগুলো, মানে অনেকের তোমার যেমন পাবলিক হেলথ নিয়ে অনেকে তোমার হচ্ছে ক্যারিয়ার করতে চায়, কারণ দেশের বাইরে পাবলিক হেলথের একটা আলাদা একটা ডিমান্ড আছে। এখন বাংলাদেশেও কিন্তু হচ্ছে পাবলিক হেলথের একটা ডিমান্ড হচ্ছে মানে চলে আসতেছে। মাইক্রোবায়োলজি তোমার আহ দুইশো সিরিয়ালের মধ্যেই যদি তুমি হচ্ছে থাকো তাহলে মোটামুটি মাইক্রোবায়োলজি সাবজেক্টটা হচ্ছে তুমি পেয়ে যাবা। এখানে তোমার হচ্ছে জুলজি তিনশো পঞ্চাশ এবং বোটানিও তোমার হচ্ছে তিনশো পঞ্চাশ সিরিয়ালের মধ্যেই যদি তোমরা থাকো তাহলে তোমরা এই সাবজেক্টের হচ্ছে তোমাদের চয়েস অনুযায়ী যে সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে। এখন তোমার কথা হচ্ছে তাহলে আমরা আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চান্স পাইতে গেলে মোটামুটি কত সিরিয়ালের মধ্যে থাকতে হবে? শোনো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের চেয়ে ডি ইউনিটে তোমার হচ্ছে কম্পিটিশনটা হচ্ছে অনেক বেশি, কারণ মেডিকেল অ্যাসপিরেন্ট যারা ছিল তারা সবাই যারা চান্স পায়নি তারা সবাই তোমার হচ্ছে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, এই জন্য ওখানে কম্পিটিশনটা তোমার হচ্ছে বেশি হয়।
এই জন্য সিরিয়ালটাও তোমার হচ্ছে এই অ্যারাউন্ড, আমি যদি বলি যে চান্স পাইতে গেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাকে তিনশো পঞ্চাশতম সিরিয়ালের আশেপাশেই থাকতে হবে। যদি তুমি তিনশো পঞ্চাশ সিরিয়ালের মধ্যেই যদি থাকো তাহলে আশা করা যায় যে তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবো, মানে ওয়েটিং লিস্ট সহ। আমি যদি বলি ওয়েটিং লিস্টের কথা, ওয়েটিং লিস্ট সহ ধরো যে তোমার তিনশো পঞ্চাশ সিরিয়ালের মধ্যে থাকতে হবে। একটু এদিক সেদিক হতে পারে, একশো পঞ্চাশ বা একশো সিট একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু অ্যাপ্রক্সিমেট যদি আমি বলি তিনশো পঞ্চাশের আশেপাশে প্লাস মাইনাস পঞ্চাশ তোমরা হচ্ছে ধরে রাখতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের একটা সিট হচ্ছে তোমরা এই ডি ইউনিটে পেয়ে যাবা ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আসি আমরা কাটমার্ক। কাটমার্ক আসলে মানে প্রতি বছর আসলে ভেরি করে, হ্যাঁ? মেডিকেল ভর্তি পরীক্ষায় যেমন কাটমার্ক ভেরি করতেছে, এবছরও দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষায় সেভেন্টি ফোর নিয়ে হচ্ছে চান্স হয়েছে, ঠিক আছে? তার আগের বছর তোমার হচ্ছে কত সিক্সটি সেভেন নিয়ে হচ্ছে। এই জন্য সব সময় তোমার হচ্ছে জাহাঙ্গীরনগরের ডি ইউনিটেও একটু ভেরি করে, ঠিক আছে? তবে ধরে রাখো তোমরা জিপিএ সহ যদি সেভেন্টি প্লাস মার্কস পাও, সেভেন্টি প্লাস বলতে গত বছর তার আগের বছরও তোমার হচ্ছে সেভেন্টি ফোর প্লাস হচ্ছে মার্কসে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট জিপিএ সহ, মানে একশোতে সেভেন্টি ফোর প্লাস, তা ধরে রাখো এরকম সেভেন্টি প্লাস অথবা সেভেন্টি ফাইভ প্লাস যদি তুমি হচ্ছে মার্কস পাও তাহলে ধরে রাখো তোমার একটা পজিশন আসতে পারে। এখন আসো আমরা আসলে কি পড়বো এই ডি ইউনিটের জন্য, কিভাবে প্রিপারেশন হচ্ছে নেওয়া দরকার। দেখো এখানে যেহেতু বোটানি এবং জুলজিতে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, প্রায় চুয়াল্লিশটার মতো হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? সেই চুয়াল্লিশটা প্রশ্ন কি করতে হবে, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান শর্ট সিলেবাস, ঠিক আছে? তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই শর্ট সিলেবাস না ফুল সিলেবাস। শর্ট সিলেবাস থেকেই মেইনলি হচ্ছে প্রশ্ন করে, দুই একটা প্রশ্ন হয়তো বা ফুল সিলেবাস থেকে করতে পারে, কিন্তু মেইনলি চুয়াল্লিশটা প্রশ্নের মধ্যে ধরে রাখো যে চুয়াল্লিশটাই তোমার হচ্ছে শর্ট সিলেবাস থেকে আসবে। তাহলে শর্ট সিলেবাসে তোমার হচ্ছে কয়টা চ্যাপ্টার আছে? টোটাল চব্বিশটা চ্যাপ্টারের মধ্যে চোদ্দটা চ্যাপ্টার, সাত সাত করে চোদ্দটা চ্যাপ্টার হচ্ছে তোমার শর্ট সিলেবাস আছে। তাহলে এই চোদ্দটা চ্যাপ্টার তোমরা পড়লেই মোটামুটি ভালো একটা প্রিপারেশন হচ্ছে নিতে পারবা। রসায়ন বিজ্ঞানেও দেখো শর্ট সিলেবাস, রসায়ন মানে পুনর্বিন্যাসকৃত সিলেবাস যেটাকে হচ্ছে আমরা বলি, তাহলে পুনর্বিন্যাস মানে শর্ট সিলেবাস। তো এখানে তোমার হচ্ছে কয়টা সাবজেক্ট চ্যাপ্টার আছে? দুই সাবজেক্ট মিলে তোমার সাতটা চ্যাপ্টার আছে। তাহলে এই সাতটা চ্যাপ্টার যদি তুমি একটু ভালো করে পড়াশোনা করো, মেডিকেলের যারা মানে প্রিপারেশন নিয়েছো তাদের ক্ষেত্রে একটু সহজ। কারণ কি? কারণ হচ্ছে দেখবা ওই সাতটা চ্যাপ্টারের মধ্যে তিন চারটা চ্যাপ্টার হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মস আছে, তার মানে তুমি থিওরি পড়ে ফেলেছো, থিওরি পড়া তোমার হচ্ছে আছে, একটুখানি জাস্ট রিটেন রিটেন বলতেছি সরি, একটুখানি জাস্ট ম্যাথমেটিক্যাল যে টার্মস গুলো আছে সেই ম্যাথমেটিক্যাল টার্মস গুলো থেকে যদি তোমরা একটু প্রিপারেশন নিতে পারো এই কয়েকটা দিন, তাহলে দেখবা যে তোমাদের হচ্ছে প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর বোটানি জুলজির কথা তো কিছু বলার নাই, কারণ এখানে থিওরিটিক্যাল সবই থিওরিটিক্যাল, এবং তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অলরেডি পড়ে আসছো। যারা মেডিকেল ভর্তি পরীক্ষা আমরা দেই নাই তারা শুধুমাত্র ওই যে চোদ্দটা চ্যাপ্টার, সেই চোদ্দটা চ্যাপ্টার চব্বিশটা থেকে চোদ্দটা চ্যাপ্টারে নেমে আসছে। এই চোদ্দটা চ্যাপ্টারের পুঙ্খানুপুঙ্খভাবে একটা কোশ্চেন ব্যাংক বাজারে যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নিয়ে আসো, নিয়ে এসে দেখো প্রশ্নগুলো কিরকম হয়েছে। তার মানে যদি মানে মানে প্যাটার্ন মোটামুটি সেম থাকে। এবং এখানে আরেকটা কথা যদি আমি বলি, সেটা হচ্ছে দেখবা যে শিফট অনুযায়ী তো তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়। তো দেখবা যে যারা সকালে শিফটে পড়বা তাদের ক্ষেত্রে আসলে তো কিছু করার নাই, বা যারা ধরো যে তিন চার পাঁচ নাম্বার শিফটে যখন হচ্ছে যারা পরীক্ষা দিবা, ওই সময় দেখবে যে সকালের শিফটে যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে ওই ওই টপিকগুলো থেকে কোশ্চেন কোশ্চেন আলাদা হয়, কিন্তু টপিকগুলো তোমার হচ্ছে সেম থাকে, ঠিক আছে? তো যারা তোমার হচ্ছে তিন চার পাঁচ নাম্বার শিফটে ধরো যে ভর্তি ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য একটু সহজ হয়ে যায়, ওই টপিকগুলো একটু ভালো করে তোমার হচ্ছে দেখে নিয়ে, মানে ওইখানে হচ্ছে দেখে নিতে পারলে ভালো হয়। তবে তার আগে প্রিপারেশনটা তোমাদের একটু সাকা একটা প্রিপারেশন লাগবে। এখানে বাংলা দ্বিতীয় পত্রের কথা আমি স্পেসিফিক ভাবে এখানে হচ্ছে লিখে নিয়েছি। দেখো যে এখানে মেনলি কোন কোন জায়গাগুলো থেকে বিগত বছর যে প্রশ্নগুলো হয়েছে কোন কোন জায়গাগুলো থেকে হয়েছে। দেখো বানান শুদ্ধি, প্রয়োগ অপপ্রয়োগ, বাক্য, সমাস, উপসর্গ, অনুবাদ, উচ্চারণ, তারপর হচ্ছে পদ প্রকরণ, শব্দ এবং হচ্ছে পারিভাষিক শব্দ। এই জায়গাগুলো থেকে তোমার হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এই জায়গাগুলো থেকে ম্যাক্সিমাম হচ্ছে কোশ্চেন, ওই যে চার মার্কের যে কোশ্চেন এগুলো থেকে হয়। আর ইংরেজি যে টপিক, সেই ইংরেজি টপিক হচ্ছে দেখো মডিফায়ার, তারপর তোমার হচ্ছে punctuation, vocabulary, phrase, clause, preposition, right form of verb, adverb, noun, narration and হচ্ছে টেন্স। এই কয়েকটা টপিক যদি তোমরা হচ্ছে পড়াশোনা করো তাহলে মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য প্রিপারেশনটা হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রিপারেশন হচ্ছে ওখানে শর্ট সিলেবাস, আর এই যে বাংলা এবং ইংলিশ। আইকিউ যদি আমি বলি, আইকিউর বিষয়টা হচ্ছে যে এখানে সেম প্যাটার্ন হয়, ঠিক আছে? যেমন লাস্ট হচ্ছে আমরা জেনন থেকে কিন্তু তোমাদেরকে একটা কোশ্চেন দিয়েছিলাম। কিরকম কোশ্চেন? যে ফেস হচ্ছে ফেস হচ্ছে যদি কত কত ছিল, ফেস হচ্ছে ছয় এক তিন আর হচ্ছে কত E, A B C D E পাঁচ, ঠিক আছে? পঁয়ত্রিশ হয়, পঁয়ত্রিশ হয়, তাহলে ভাই সমান সমান হচ্ছে কত, ভাই সমান সমান কত? তো এর এই টাইপের হচ্ছে কোশ্চেন, অনেকগুলো কোশ্চেনই কিন্তু তোমার হচ্ছে আসছে। তো এই টাইপের কোশ্চেন তো সহজ, কারণ কি? কারণ হচ্ছে এগুলো এই যে আলফাবেট গুলো যেগুলো আছে এগুলো তোমার হচ্ছে কি কিরকম টাইপের, জাস্ট কোনটা কত নাম্বার, যেমন F A B C D E F ছয় নাম্বার, তার মানে এখানে ছয় আছে, এ তো এক নাম্বার, এক নাম্বার মানে এদের পজিশন গুলা, এই পজিশন হচ্ছে কোনটা কোথায় আছে এটা। তাহলে হচ্ছে ভাই এর হচ্ছে পজিশন কোনটা কোথায় আছে, ঠিক আছে, এটা আমরা হচ্ছে বের বের করে নিতে পারবো। ভি বা তোমার হচ্ছে ভাইটা যদি আমি বি দেই ভাই, তাহলে বি তোমার হচ্ছে টু, আর এইচ, এইচ কত হবে A B C D E F G H, তার মানে এইট, তারপর হচ্ছে এ হচ্ছে ওয়ান, আর I H যদি এইট হয় তাহলে ওয়ান হচ্ছে আই হচ্ছে নাইন। এই যে এটা অ্যান্সার, মানে এদের পজিশন গুলা। তো এরকম টাইপের হচ্ছে আইকিউ, আরো অনেক ধরনের হচ্ছে আইকিউ আছে। আমরা তোমাদের জেননের পেজ থেকে এই আইকিউ এর হচ্ছে দুই একটা ক্লাস হচ্ছে আমরা তিরিশ তারিখের আগেই নিয়ে নিব ইনশাল্লাহ, ঠিক আছে? এছাড়াও তোমরা জানো আমাদের last hour varsity revision course একটা চলতেছে, যেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের সকল ইউনিভার্সিটির জন্য এই কোর্সটা আমাদের চলতেছে। তোমরা চাইলে এই কোর্সেও এনরোল করতে পারো এবং এখানে হচ্ছে প্রিপারেশনগুলো হচ্ছে নিতে পারো, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে অথবা কোনো গাইডলাইন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।